The movie theaters.
আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে। এখন বন্ধুরা একটা ধামাকাদার একটা নিউজ দেবো, সেটা হচ্ছে যে তুফান ছবির ট্রেইলার। মানে আমি দেখে পুরো ছিটকে গেছি, মানে অসাধারণ অসাধারণ। এরকম যে আমাদের বাংলা ছবি হতে পারে সেটা আমার মানে ধারণার বাইরে ছিল। এবার শাকিব খান আর রায়হান রাফি মানে দুজনে কম্বিনেশনে মানে এমন একটা কিছু আসতে যাচ্ছে সেটা আমাদের বাংলা চলচ্চিত্রকে মানে চলচ্চিত্র মোড়টাকে আসলে ঘুরিয়ে দেবে এবং কি আরো 20 বছর মানে ধাপ আগাই নেবে। এখন তো 20 বছর পিছিয়েই আছে, মানে অন্যান্য ইন্ডাস্ট্রির তুলনায় 20 বছর পিছিয়ে আছে বা 30 বছর পিছিয়ে আছে যেটা বলেন, কিন্তু 20 বছর আগাই নেবে তুফান ছবি দিয়া। মানে একেবারে আমি ছিটকে গেছি ভাই, মানে তার এক একটা যে ডায়লগ ডেলিভারিগুলো মানে অসাধারণ। আমি শুরু করার আগে বা আপনাদের সাথে মানে দেখতে চাই, আপনারাও আমার সাথে দেখেন। আবার আমি একবার দেখছি, মানে আমি তো পুরো ছিটকে গেছি, কি মানে একদম আগুন লাগাই দিচ্ছে তুফান ছবি দিয়ে, একদম আগুন লাগিয়ে দিচ্ছে।
Terima kasih.
তোর আলফা এসবিএ হ্যাঁ তুফান,
Lomana.
কি অ্যাকশন, চল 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 চল, অসাধারণ অসাধারণ। আমি কি বলবো ভাই, আমি একদম বাসা হারাই ফেলাইছি। আসলে এরকম যে আমাদের বাংলা ছবি হতে পারে সেটা আমাদের ধারণা ছিল না। মানে এই ছবিটা অনেক ভালো হবে সেটা মানে ই করছিলাম, আশা রাখছিলাম, কিন্তু এতটা যে ভালো হবে সত্যি মানে রায়হান রাফি কেজিএফ এবং কি পুষ্পাকে মানে টক্কর দিতে পারবে এই ছবি দিয়া, একদম 100% বলে দিলাম। যদিও আমাদের মার্কেটটা ছোট, যদি ভারতে মানে মুক্তি দিতে দেয় তাহলে তো একদম কাঁপাবে। এক সপ্তাহ যেটা মনে করেন আয় করবে মানে সেটা কেজিএফ এখন বলতে পারবে না।
কেজিএফ হয়তো 10 দিনে যেটা ইনকাম করছে, তুফান ছবি যদি ভারতে অল ভারতে যদি মুক্তি দিতে যায় এক সপ্তাহের মধ্যে সেটা মানে কাভার করে নিয়ে আসতে পারবে। মানে এখানে মানে দুর্দান্ত লেভেলের মানে ফাইট এবং কি তার এন্ট্রিটা কি মানে তুফানের মানে এখানে যে শাকিব খানের যে প্রথম একটা এন্ট্রি থাকে মানে অসাধারণ। বাংলা ছবিতে আমি আজ পর্যন্ত মানে কাউকে দেখি নাই, মান্না সব থেকে বেশি মানে অ্যাকশন ধর্মী ছবি করছে মান্না আর এটা জসিম, কিন্তু তাদের ছবিতে এই ধরনের কোনো ই ছিল না। মানে আসলে রায়হান রাফি মানে এমন একটা কিছু মানে ঘটাইতে যাচ্ছে যেটা বাংলা চলচ্চিত্রের জন্যই। তবে সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে যাতে আমাদের মানে বাংলা চলচ্চিত্র অনেকেই তো মানে দুশ্মন আছে, মানে সবাই মানে ক্ষতি করার জন্য মানে উঠে পড়ে লেগে, মানে এই ছবিটার অন্তত কেউ ক্ষতি করেন না। এই ছবিটা দিয়ে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি মানে যদি ঘুরে যায় তাহলে আপনাদের জন্য ভালো, আপনারা পরবর্তীতে ছবি বানাইলে আপনাদের ছবিগুলো মানুষ দেখবে এবং কি আপনারা মানে এই করতে পারবেন, বেনিফিটগুলো পাবেন। তাই একে অপরের মানে দুশ্মন না হইয়ে মানে বন্ধুর মতো মিশে যান এবং কি সাপোর্ট দেন, তাহলে সেটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য ভালো। মানে তুফান ছবি সত্যি একদম আগুন লাগিয়ে দিচ্ছে ভাই। আর এই টিজারটা যারা দেখছেন তারা মানে কমেন্ট করে জানাবেন কার কাছে কীরকম লাগছে। আমার কাছে মানে সত্যি মানে অসাধারণ, এরকম মানে ট্রেইলার আমি টিজার ট্রেইলার কখনো আমি আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত দেখিনি, এখন পর্যন্ত দেখিনি। এই একটা ফার্স্ট একটা ই হতে যাচ্ছে, এখন আরেকটা দেখার পালা যেন আপনার দরদ ছবিটা কীরকম অনন্য মামুন ভাই করছে সেটাও ভালো হবে আশা করি, সেটাও যাতে ভালো হয় তাহলে আমাদের বাংলা চলচ্চিত্র সত্যি মানে এই দুইটা ছবির মাধ্যমে মানে আমাদের বাংলা চলচ্চিত্র মানে মোড় ঘুরে যাওয়ার সম্ভাবনা বেশি। এই দুইটা চলচ্চিত্রের উপরে মানে সিনেমা প্রেমীরা মানে আশা করে আছে এবং কি অনেক পরিচালকরা আশা করে আছে যে এই দুইটা ছবি দিয়ে যদি কিছু একটা করতে পারে তাহলে করতে পারবে, আর নাহলে আর কখনো মানে দাঁড়াবার সম্ভাবনা নাই। তাই এই ছবিটাকে সবাই মানে সাপোর্ট দেন যাতে এই ছবিটা মানে অনেক দূর মানে আগে যেতে পারে, যাতে হাইপ থাকে মানে মুক্তি দেওয়ার আগ পর্যন্ত যাতে ভালো হাইপ থাকে, এবং কি মুক্তি দেওয়ার পর তো আমার তো মনে হয় যে একদম তছনছ করে দেবে। ঠিক আছে, আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।